তো কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আপনাকে শেখাবো কীভাবে শত্রুকে পাগল করবেন। তো তন্ত্রমন্ত্র যদি ফেল হয়ে যায় তো এইটা ফেল হবে না, কারণ এটা হচ্ছে কবিরাজি চিকিৎসা। তন্ত্রমন্ত্র কিন্তু তন্ত্রমন্ত্র দিয়ে ফেল হয়ে যায়, তার শরীর গা বন্ধ থাকলে কিন্তু সেখানে কাজ হয় না, জিনিসটা কেটে যায়। তো আজকে যে প্রসেসটা বলবো, এই প্রসেসে আপনি যে কোনো লোককে বা আপনার শত্রুকে, এক কথায় আপনার শত্রুকে পাগল করে দিতে পারবেন। তো এইটা না যে আপনি যার তার উপরে প্রয়োগ করবেন, শিখিয়ে দিলাম তো তার মানে কিন্তু এটা না, এটা কিন্তু কখনো করতে যাবেন না। ধুতরা গাছ, যেহেতু মহাদেবের পুজো তো লাগে, আশা করি গাছটা দেখে আপনারা চিনতে পেরেছেন। গাছটি দেখুন, অনেক গাছ, গাছটি ধুতরা গাছ। তো কীভাবে কাজ করবেন এবং কী কী করতে হবে শত্রুকে পাগল করার জন্য, চলুন জেনে নেওয়া যাক। দেখুন, যা করবেন চিন্তা ভাবনা করে করবেন, এটার কিন্তু কোনো অ্যান্ড মানে ঠিক করার কিন্তু কোনো বুদ্ধি নেই আমার কাছে। তন্ত্রমন্ত্র দিয়ে পাগল করলে হয়তো সেটা তন্ত্রমন্ত্র দিয়ে ঠিক করা যায়, কিন্তু এটা দিয়ে কাজ করেন তাহলে কিন্তু আর কোনো উপায় নেই। যা করবেন নিজের দায়িত্ব করবেন, নিজের চিন্তা ভাবনা করে করবেন। এটা হচ্ছে শত্রুর জন্য, যেখানে শত্রুকে কিছু করে উঠতে পারছেন না সেখানে শত্রুর সাথে এরকম একটা শয়তানি করতে পারেন। কী করবেন, যে দোতরা গাছের ফলগুলো দেখতে পাচ্ছেন, ফল কিন্তু কিছু কিছু ফল পেকে গেছে, দেখতে পাচ্ছেন ফেটে গেছে, পেকে ফলগুলো ফেটে পড়ে গেছে। কালা কালা বীজ থাকে এটার মধ্যে, বীজ থাকে, বীজগুলো কিন্তু পড়ে গেছে। তো এই বীজ আপনাকে সংগ্রহ করতে হবে। মোটামুটি একটা ফলের বীজ হলেই হবে। এগুলো এখনও কাঁচা, এগুলো পেকে যাওয়ার পর এটার মধ্যে থেকে আপনাকে বীজ সংগ্রহ করতে হবে। বীজগুলো বেশ করে পেস্ট করবেন, বেশ করে বেশ করে বাটবেন, বাটার পর রোদ্রে শুকাবেন, শুকানোর পর পাউডার হয়ে যাবে। সেই পাউডারটা আপনার যে কোনো খাবারের মধ্যে খাওয়াবেন, যে খাবে সে পাগল হয়ে যাবে এক কথায়। তো এটাও একটা কবিরাজি চিকিৎসা শত্রুকে পাগল করার জন্য। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে যাবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। এভাবে আরও অনেক কিছু শেখাতে পারবো। তো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।